আচ্ছা, আজকে Pixel ফোন কিনতে গিয়ে যে অভিজ্ঞতার সম্মুখীন হইলাম, আসলে এর আগে কখনো এইরকম সম্মুখীন হই নাই। এই অভিজ্ঞতার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তো আজকে ভাই আসছে হচ্ছে টাঙ্গাইল থেকে। আমাকে এর আগে বেশ কয়েকবার ফোন করছিল যে ভাই আমি একটা Pixel 7pro phone কিনতে চাই। তো তার ইনভাইটে আজকে হলো বসুন্ধরা সিটিতে আসা। তো আজকে আমরা কিন্তু অলরেডি তিনটা ফোন আনবক্সিং করে ফেলছি। কেন তিনটা ফোন আনবক্সিং করে ফেলছি আমি আপনাদের টোটাল বিষয়টা ক্লিয়ার করে বলি। যখন আমরা ফোনটা আনবক্সিং করে সিম ইজেক্টর পিনটা আসলে খুলি, তখনই দেখি তার মধ্যে একটা করে সিম। তখনই মনের মধ্যে প্রশ্ন জাগলো, আসলে সিম থাকার কথা না তো, সিম থাকলে তো ফোনটা অবশ্যই ইউজড হবে। তারপর রহস্য উদ্ঘাটনের জন্য বসুন্ধরা সিটির বিভিন্ন শপিং মলে ঘুরি এবং বিভিন্ন দোকানে ঘুরি যে আসলে রহস্যটা কী। তো যখন আমরা রিও ইন্টারন্যাশনাল থেকে ফোনটা আনবক্সিং করি, তারা আমাদেরকে ব্যাখ্যা দিল যে ফোনের ক্যারিয়ার লক ওপেন করার জন্য আমাদের একটা করে ডেমো সিম রাখতে হয়। তো তাদের কথা বিশ্বাস না পেয়ে আমরা বিভিন্ন দোকান ঘুরতে শুরু করি। বসুন্ধরার মোস্ট ইম্পর্ট্যান্ট যে দোকানগুলো আছে, মানে ট্রাস্টেড সবগুলো আছে যেগুলো, সেগুলোতে আমরা দেখা শুরু করি। তো তারপরে আমরা অ্যাপেল গ্যাজেটে জিজ্ঞেস করি যে ভাই কাহিনীটি কি সত্যি করে বলেন তো। তারপর অ্যাপেল গ্যাজেট যেটা জানাইলো সেটা শুনে আসলে আমরা আশ্বস্ত হইলাম যে আসলে না, ফোনের মধ্যে সিম থাকাটা স্বাভাবিক। এবং তারা বললো যে আমরা যে ফোনগুলো নিয়ে আসি সেগুলোর মধ্যেও প্রত্যেকটার মধ্যেই সিম থাকে। আচ্ছা, এখন প্রশ্ন হলো সিম আসলে কেন থাকে? কারণ এই ফোনগুলো বেসিক্যালি ইউএসের জন্য তৈরি করা হয়। তো ইউএসএ ব্যবহারের জন্য একটা ক্যারিয়ার লক থাকে, তো সেই একটা সিম দিয়ে সেই ক্যারিয়ার লকটা ছাড়াই নিতে হয়। তারপরে লকটা ছাড়ানোর পরে অনেক বায়াররা সিমটা খুলে রাখে আর অনেক বায়াররা ফোনের সাথে ভুলক্রমে সিমগুলো দিয়ে দেয়। তো এটা নিয়ে দুশ্চিন্তা হওয়ার কিছু নাই, এটা হচ্ছে ফোনটা থাকতে পারে। এরপরে ফোনটা আলাদা আসে এবং বক্সটা আলাদা আসে, তারপরে বাংলাদেশে আসে, আবার নতুন করে সিল প্যাক হয়। সত্যি এটা একটা অসাধারণ অভিজ্ঞতা ছিল। আসলে ফোন না কিনলে বুঝতেই পারতাম না যে ফোনের এত ভেরিয়েশন, এত সমস্যা। অবশেষে আমরা মার্কেট ঘুরে রিও ইন্টারন্যাশনাল থেকেই ফোনটা পারচেস করলাম। ফোনটা ছিল হচ্ছে 12/256 জিবির ইউএসএ ভেরিয়েন্টের একটি ফোন। তো ফোনটার বর্তমান প্রাইস চলতেছে হচ্ছে 53,500 টাকা। তো আমরা রিও ইন্টারন্যাশনাল থেকে এখন 53,500 টাকা দিয়ে ফোনটা পারচেস করে ফেললাম। তো ফোনটা মোটামুটি ফ্রেশ ছিল, সুন্দর ছিল, কোনো ঝামেলা ছিল না, ইএমআইগুলো সব ঠিকঠাক ছিল এবং ওয়াটার রেজিস্ট্যান্স ছিল। এটা চেক করে নিয়ে আমরা কিন্তু ফোনটা পারচেজের জন্য অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলছি এবং অ্যাক্টিভ করার পরে আমরা এখন একটু ইএমআইটা বক্সের সাথে মিলাই নিচ্ছি। সত্যিকার অর্থে একটি ভালো ফোন কেনা আসলে অনেক কষ্টের ব্যাপার, এটা আসলে যারা ফোন কিনে তারাই একমাত্র বুঝতে পারে। আর বসুন্ধরাতে আপনি ফার্স্ট টাইম আসলে অবশ্যই আপনি কনফিউজডে পড়বেন, এত পরিমাণ দোকান আর প্রত্যেকটা দোকানে এক একটা জাল আপনার ফাঁদ পেটে আছে, আপনি জানেনও না আসলে কোন দোকানতে কি হবে। তো যতটা সহজ ভাবেন আসলে কিন্তু ততটাই সহজ না। আর চেকের বিষয়ে কি বলবো, সবগুলো ফোন আমরা রেগুলার যে চেকগুলো দিয়ে থাকি সেগুলো সবগুলো চেক দেওয়া হয়ে গেছে এই ফোনটাতে। তো আমরা এখন পারচেজের জন্য টোটালি রেডি। আমরা এখন এটা কোন ভেরিয়েন্টের ফোন সেটাও একটু চেক করে দেখে নিচ্ছি।
তো আমরা বরাবরের মতো যে কাজগুলো করে থাকি সেগুলো কিন্তু অবশ্যই করছি। আর আলহামদুলিল্লাহ, হ্যাঁ, এটা আমার কিন্তু ৩০ নম্বর ফোন কেনা হইলো। তো আলহামদুলিল্লাহ যে ফোনগুলো কিনে দিয়েছি সেই ফোনগুলোতে যারা ইউজ করতেছে এখনও পর্যন্ত কোনো কমপ্লেন আসে নাই, কোনো নেটওয়ার্ক ইস্যু আসে নাই, কোনো গ্রিন লাইনে ইস্যু আসে নাই। এটা নিয়ে আমি আমার নিজেকে অনেক প্রাউড ফিল করি যে আমি যাদেরকে এই পর্যন্ত ফোনগুলো কিনে দিছি আলহামদুলিল্লাহ সবগুলো ভালো ফোন কিনে দিতে পারছি। এটা আমার কাছে নিজের কাছে একটা ভালো লাগা কাজ করে। তো আপনারা যারা ফোন কিনতে চান আসবেন, আমার সময় পাইলে আমি আপনাদের একটা ভালো ডিভাইস কিনে দেওয়ার চেষ্টা করব। তো বরাবরের মতো আমরা আজকে ফোনটা কেনা কমপ্লিট করে ফেললাম। তো আমরা এখন আসলে তাদেরকে পেমেন্টটা করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার অডিয়েন্সের সবাই ভিডিও দেয় কিন্তু কেউ সাবস্ক্রাইব করে না। আসলে সাবস্ক্রাইব করলে ভিডিও বানানোর অনুপ্রেরণা পায়।
কি অবস্থা ভাই, ফোন কিনা ঠিকঠাক? বহুত তো প্যারা খাইলেন, ঠিক আছে। তারপরে সবশেষে ফোন কিনে কি স্যাটিসফাইড? ঠিক আছে।